সকাল সকাল উঠে পড়েছি, বিছনাপত্র গোছানো হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর Reshmi daily vlog-এ সবাইকে সুস্বাগত, ভালোবাসা জানি। নতুন দিনে একটি ব্লগ স্টার্ট করলাম। আজকে হচ্ছে শনিবার, তো সকাল সকাল দেখতেই পেলে বা বিছানাপত্র গুছিয়ে সকাল সকাল ঝাড় দিতে চলে এসেছি। ঝাড়টা দিয়ে নেবো, তারপর চা করব, তারপর ও অফিসে বেরোবে, রান্না করে দেবো। তো চলো এগুলোই দেখানোর ছিল, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই চাটা খেতে দারুণ লাগে। সকালবেলা বিট নুন দিয়ে, লেবু দিয়ে, হালকা চিনি দিয়ে খেতে ভালো লাগে। সকাল সকাল ও এই চাটাই খেতে পছন্দ করে হাজব্যান্ড। আর ওর হচ্ছে দুধ চা খেলেই অম্বল করে বাবা বলে, মানে ভালো লাগে না। লিকার চাটা খেয়ে অভ্যস্ত, আর বেশি ভালো লাগে সকাল সকাল আর কি। তো চলো তারপর চা খাওয়া হয়ে গেছে, কখন কটা বাসন ছিল ঘষে নেবো, ঘষে ধুয়ে গামলা আঁচড়ে নেবো। তারপর হচ্ছে ও অফিসে বেরোবে, একটা ম্যাগি করবো। তো চলো সঙ্গে থাকো, দেখে থাকো, আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। আবার চলে এসেছি গ্যাস বাসন মেজে বা গামলার জলটা ফেলে বাসন উপর করে রেখে গ্যাসটা মুছে নেবো। এই কাজগুলো না সারলে আর গ্যাস আমি একদম নোংরা দেখতে পাই না। যখন রান্না করে তখনই যদি ছিটে ফোটা পড়ে তা পাশ দিয়ে হচ্ছে মুলিয়ে নিই। তো চলো সঙ্গে থাকো। তো ম্যাগি করতে দেখো চারখানা ম্যাগি করছি, আমি আরও খাবো তার জন্য। দিয়ে আবার ও অফিস বেরিয়ে যাবে। তো চলো লঙ্কা দিয়েছি, চলো ও বেরিয়ে গেল অফিস, তোমার সাথে একটু শেয়ার করে দিলাম।
আর ওখানে চলে এসেছি মায়ের কাছে, পটল আলুর কুমড়োর তরকারি হবে, তার জন্য পটলগুলোকে ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি। মায়ের আজকে ব্লাড টেস্ট ছিল, মানে সুগার টেস্ট করানোর জন্য ব্লাড টেস্ট করতে হয় প্রতি 2-2.5 মাস অন্তর অন্তর। তো ব্লাডের লোক সকালবেলা এসেছিলো, তারপর ভাত খাওয়া হয়ে গেছে মায়ের, ভাত খেয়ে পরেরটা হবে। আর ঢ্যাঁড়স সেদ্ধ বসিয়েছে ফ্যানের মধ্যে, কুমড়ো, এটা হচ্ছে কুমড়ো আলু পটলের তরকারি হবে, সব ধোয়া আছে। আর হচ্ছে ইলিশ মাছ হবে, ইলিশ মাছ 4 পিস বার করেছে, বাদ বাকিটা পরে হবে। আর ডাল করা হয়ে গেছে, এগুলো মায়েদের লাঞ্চ মেনু। তো চলো আরেকবার টেস্ট করতে আসবে, খাওয়া দাওয়ার পর 2 ঘন্টা যেটা পরে করতে হয় সেইটা আবার একবার আনতে আসবে রক্ত। তো চলো, মায়ের শরীরটা ভালোও না, আমি এসে একটু হাতাহাতি হেল্প করে দিলাম, মাই আনাজ করছিল। আর মাছ সব বাসন নিজেই মেজেছে, বাসন মাসন মাজা হয়ে গেছে, মাছটা ধোয়া হয়ে গেছে, ধুয়ে রেখেছে। ভাতের সাথে মা বলার শরীরটা ভালো লাগছে না, তরকারিটা চাপিয়ে দিয়েছি। আর হচ্ছে মাছটা ইলিশ, যেহেতু ইলিশ মাছ ভাজা একটু হালকা করে ভেজে মাছ ভাজার ভাত খেতে ভালোই লাগে। আর তরকারি ডাল আছে, হয়ে যাবে। আর ঢ্যাঁড়স সেদ্ধ, ঢ্যাঁড়স হচ্ছে সব কিছু সেদ্ধ যখন করবে তখন হচ্ছে ফ্যানে দিয়ে করবে, তাহলে খেতে একটা স্বাদ হয়। আর জলে সেদ্ধ করলে জলসা জলসা লাগে খেতে। তো চলো পটলটা ভেজে রাখা হয়ে গেছে, আলু কুমড়োটা ভাজা বসিলাম, ফোড়নে দিয়েছি কালো জিরে, গোটা জিরে খুঁজে পাচ্ছিলাম না, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে। তো চলো তরকারিটা করে নিই, সঙ্গে থাকো, দেখে থাকো। তরকারি হয়ে গেছে, ডালও সম্বুরানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে ইলিশ মাছটা ভাজা কষানো হয়েছে। আরও বাদ বাকিটা ফ্রিজে আছে রাখা। এটা একদম ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। ভাতের সাথে মাছ ভাজা খাবে। আর মা বলা যে সর্ষে পোস্ত কিছু করবো না, তো আর শুধু ভাজাই হবে, কেন মায়ের শরীরটা ভালো না। আর একবার ব্লাড টেস্ট করতে হবে, মা একটু বললো আমি শোবো গিয়ে। যাই হোক, তারপর চলো আমি চলে গেছিলাম তলায়, কল থেকে এক ড্রাম জল নিয়ে নিলাম। এটা গিয়ে ফিল্টারে ঢেলে দেবো, আর দিয়ে যত বোতল আছে সব ভরে নেবো, ভরে নিয়ে রেখে দেবো। তো চলো, তারপর আমার ছাদে কাচাকুচি ভিজিয়েছি, কাচতে যাবো। দেখো কেচে সব মিলেও দিয়েছি, ভালো রোদ উঠেছে, মিষ্টি একটা রোদ উঠেছে, খুব সুন্দর লাগে দেখতে রোদটা, যেন মনে হচ্ছে ছাদে বসে থাকি। শীতকাল হলে ছাদেই, আমি শীতকাল হলে ছাদেই বসে থাকি এই রোদের মধ্যে। যা হোক কাছাকাছি হাওয়াও আছে। তারপর দিয়ে চলে এসেছি হচ্ছে একটু আলমারিটা মুছে নেবো। দেখলাম একটু আয়নার মধ্যে নোংরা নোংরা পড়েছে, মানে ধুলো ধুলো পড়েছে, সেটাই হচ্ছে একটু মুছলাম। তারপর ভাবলাম পুরো আলমারিটাই মুছে নিই, শুধু এটা কেন মুছবো, আয়নাটা সবটাই মুছে নিই।
যত নিজের জিনিস যত ভালো করে রাখবে ততই ভালো লাগবে দেখতে, ঘর সুন্দর লাগবে, ঘরে লক্ষ্মীশ্রী বজায় থাকবে, আর নেগেটিভিটি বাসা বাঁধবে না, এটাই আর কি। যতটা পারবে ততটাই পরিষ্কার করতে হবে। আর চলো দেখে থাকো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো তারপর তোমাদের কাছে আসিনি, তারপর সন্ধ্যাবেলা চলে এসেছি, চা করে সবাইকে দিয়ে দিয়েছি, আমিও চা নিয়ে বসে পড়েছি, একদিকে দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিও, কাল আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। টাটা।